আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আশা করছি আপনারা প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। এই সাইটটা নিয়ে গতকালকে যে ভিডিওটা দিয়েছি, যারা ভিডিওটা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন, আপনাদের অনেক উপকারে আসবে। তো আজকে এখানে আমার ব্যালেন্স দেখতে পাচ্ছেন যে তিনশো বিয়াল্লিশ রাবেলস রয়েছে। এখান থেকে আমি কিছু পেমেন্ট নিয়ে নেব এবং আপনাদের আরও কিছু ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো ফার্স্ট পেমেন্ট নিব, কতটুকু পেমেন্ট নিব আমি এখান থেকে দেখে নিই। একশো রাবেলস আমি এখানে রেখে দেবো, রেখে দিয়ে বাকিটা পেমেন্টস নিয়ে নেব। তো উইথড্রল অফ ফান্ডসে এখানে দুশো বিয়াল্লিশ রাবেলস পেমেন্ট নেবো, যদিও তিনশো বিয়াল্লিশ রাবেলস রয়েছে। তো সবসময় আমি একশো রাবেলস এখানে রেখে দিই। এটা হচ্ছে আমার বিজনেসের হচ্ছে পুঁজি। যে কোনো সাইটে বা যে কোনো জায়গায় আপনি বিজনেস করেন, আলাদা একটা পুঁজি আপনাকে রেখে দিতে হবে কোনো ক্রাইসিস মুহূর্তে সেটা ব্যবহার করার জন্য। তো এখানে উইথড্রল অফ ফান্ডস আমি ক্লিক করে দেবো। এর আগে দুটো পেমেন্ট নিয়েছি, খুব ছোট ছোট পেমেন্ট দেখতে পাবেন আপনারা। এখানে পঁচাত্তর রাবেলস এবং ষাট রাবেলস আমি দুটো পেমেন্টস নিয়েছি। তো আজকে সিলেক্ট ওয়ালেট, আমি ওয়ালেটটা সিলেক্ট করবো এবং অ্যামাউন্ট বসিয়ে দেবো দুশো বিয়াল্লিশ রাবেলস। তো এখানে দুশো বিয়াল্লিশ আমি বসিয়ে দেওয়ার পরে উইথড্র অপশনটাতে ক্লিক করে দিলাম। তো সাইটটি একটু রিলোড করবে, আপনাদের সামনেই এখানে দেখবেন যে পেমেন্ট সাকসেসফুলি হয়ে গেছে। Payment successfully confirm, check your wallet balance. এখানে নিচে দেখতে পাচ্ছেন যে দুশো বিয়াল্লিশ সাকসেসফুলি। তো অবশ্যই কিন্তু এক সেকেন্ডের মধ্যে পেমেন্ট করে দেয়, আপনারা জানেন। তো চলে আসলাম আমার পেয়ারে। এখানে দেখতে পাচ্ছেন একশো পঞ্চাশ রাবেলস রয়েছে। এখানে আমি যদি একটু রিলোড করি আপনাদের সামনে, সঙ্গে সঙ্গে ব্যালেন্সটা বেড়ে যাবে। তো তিনশো বান্ন রাবেলস হয়ে গেল। তো এক সেকেন্ডের মধ্যে পেমেন্ট করে দেয়। এর আগেও আমি আপনাদেরকে দেখিয়েছি আর দেখিয়েছি যে এই সাইটটি কিন্তু মোবাইল থেকে খুব সহজেই ইনকাম করা যায়। দেখতে পাচ্ছেন যে দুইশো বিয়াল্লিশ রাবেলস। তো আমি আপনাদেরকে গত ভিডিওতে দেখিয়েছি, আমি কিন্তু বিজনেসটা শুরু করেছিলাম একশো রাবেলস দিয়ে। এখানে দেখতে পাচ্ছেন যে আমার ইনভেস্ট অর্থাৎ ডেবিট যেটা একশো রাবেলস। তো শুধুমাত্র এখানে একবার আমি ইনভেস্ট করেছি একশো রাবেলস এবং অলরেডি তিনবার পেমেন্টস নিয়েছি। দেখতে পাচ্ছেন পঁচাত্তর, ষাট এবং দুশো বিয়াল্লিশ। তো একবার ইনভেস্ট করে অলরেডি তিনবার পেমেন্ট নিয়ে ফেলেছি এবং আমি যে একশো রাবেলস করে রেখে দিচ্ছি সেটা রেখে দেওয়ার কারণ হচ্ছে পরবর্তীতে ইনভেস্টের প্রয়োজন হলে আমি ওখান থেকে ইনভেস্ট করব। আশা করছি আপনারা। তো আমি আসলাম এখানে ডিপোজিট অপশনটাতে। ডিপোজিট অপশনটাতে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি দুটো প্ল্যান আমার অ্যাক্টিভ রয়েছে এবং আজকের তারিখে একটা প্ল্যান দেখতে পাচ্ছেন যে ক্লোজ হয়ে যাবে। তো এই প্ল্যানটা ক্লোজ হয়ে গেলে আমি নতুন আরে একটি প্ল্যান নেব, যার কারণে কিন্তু আমি ব্যালেন্সে একশো রাবেলস রেখে দিয়েছি। আমি একসঙ্গে দুটোর বেশি প্ল্যান রানিং করব না, দুটো করে প্ল্যান রানিং করব। তো যাদের সামর্থ্য আছে তারা কিন্তু বড় প্ল্যানও নিতে পারেন, তবে রিস্ক অবশ্যই আছে যেহেতু ইনভেস্টিং সাইড। এখানে দেখতে পাচ্ছেন যে পাঁচশো, নয়শো এই ধরনের অনেক বড় বড় প্ল্যান রয়েছে, তো আপনারা চাইলে নিতে পারেন। তো যত বড় প্ল্যান নেবেন তত বেশি ইনকাম। এখানে পার্সেন্টেজ দেখতে পাচ্ছেন যে আমারটা হচ্ছে একশো সাঁইত্রিশ পার্সেন্ট আর সর্বোচ্চ এখানে পাঁচশো নিরানব্বই পার্সেন্ট পর্যন্ত ইনকাম রয়েছে।
তো আমি একটা ইউটিউব চ্যানেল ফলো করি, এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। দেখতে পাচ্ছেন যে উনি এখান থেকে অলরেডি একুশ হাজার ইনভেস্ট করেছেন, আঠারো হাজার এখান থেকে পেমেন্ট নিয়েছেন, অলরেডি পনেরো হাজার প্লাস এখানে ওনার ব্যালেন্সে রয়েছে। তো উনি বড় বড় প্ল্যান নিয়ে কাজ করেন, যার কারণে ওনার ইনকামটাও বেশি এবং ওনার বিজনেসের পুঁজিটাও বেশি। তো আশা করছি আপনাদেরকে বোঝাইতে পারছি।